ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদত করার মধ্যে আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করা যাবে না। কার নির্দেশ বলেন? এখন আমরা ইবাদতের মধ্যে শিরিক আছে না নাই? হ্যাঁ, দেখেন এখনই মিলান। আল্লাহ রাসূল বলছেন, মান তাআল্লাকা নামিমাতান ফাকাদ আশরাকা বিল্লাহ, যেই ব্যক্তি হাতে মাজায় গলায় তাবিজ কবজ মাদুলি ঝুলাইলো সে আল্লাহর সাথে শিরিক করলো। বলেন নাউজুবিল্লাহ। এখন দেখেন এখানে যদি খোঁজ করা হয় অনেকের গলায় মাদুলি আছে না নাই? অনেকের হাতে মাদুলি আছে না নাই? অনেকের মাজায় মাদুলি আছে না নাই? একদিন এক যুবককে বলছে, যুবক তোমার কি হয়েছে, তুমি হাতে মাদুলি বেঁধেছো কেন? বলছে, আপনার মতন একজন হুজুর দিল যে এই মাদুলি যদি আমি এই জায়গায় বেঁধে রাখি আর একুশ দিন নামাজ পড়ে তাহলে আমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে পাবো। এখন হুজুর যদি মাদুলি দেয় তাহলে সেটা মনে হয় জায়েজ। হ্যাঁ, জায়েজ। ও হুজুর দিয়ে আগে জাহান্নাম উদ্বোধন হবে, ঠিক না বেটি? কি হয়েছে আপনারা জানেন না যে তিয়াত্তর কাতার হবে, প্রথম কাতার কারা যাবে? হ্যাঁ, ওই হুজুর যাবে। কথা কি বুঝতে পেরেছে? হুজুর হয়েছে বলে মুখে দাঁড়িয়ে আর মাথায় টুপি আর নামে হুজুর হয়েছে, আর তাবিজ কবজের ব্যবসা করবে, আর ওই হুজুর জান্নাতে চলে যাবে। এত সোজা? হ্যাঁ, এত সোজা? আল্লাহর রাসূল বলছে শিরিক করা যাবে না। ঈদের নামাজ বছরে একদিন, আর প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আছে না নাই? পাঁচ ওয়াক্তর খবর নাই। ঈদের নামাজ যদি পড়তে না যায় মানুষে কি কবে? একটু নামাজ পড়ে আসি, আছে না? ওটাকে আল্লাহর জন্য ও নামাজ পড়তে গেল না মানুষের দেখানোর জন্য গেল? মানুষের দেখানোর জন্য যে ইবাদত করবেন ওই ইবাদত ইবাদত নয়, ওই ইবাদত হলো মানুষ দেখানোর ইবাদত, মানে রিয়া হয়ে গেল শিরকি ইবাদত। কথা কি বোঝা গেল? হ্যাঁ। আবার দেখবেন একটা বাচ্চা হলে ওই বাচ্চাটা যখন শোয়ায় রাখে বাড়িতে, মা বোনেরা দেখবেন এই শিরিকগুলা বেশি করে, ওই বাচ্চার মাথার কাছে একটা লোহা গুজে রাখে, আছে না নাই? কথা বলতে হবে, মিলাইয়ে দিচ্ছি ভাই। দেখেন শিরক কত জায়গায় করছে, মাথার কাছে একটা লোহা, আবার মাছ মারা জালের কাঠি।
আছে না নাই? মুতা বাড়ন, বাড়ন চেনেন তো? ওই যে ঝাড়ু দেয়, মুতা বাড়ন, আবার ওর সাথে কিছু ওই যে পাটের ফেসো জড়ায়ে এক জায়গায় করে ওই ছোট বাচ্চার মাথার নিচে রেখে দেয় যে জেন আর শয়তানে ওই বাচ্চাকে কিছু করতে পারবে না। বলেন, একমাত্র কেবলমাত্র সব কিছু থেকে, সব বিপদ থেকে বাঁচানোর মালিক কে? কিন্তু আপনি বানাই নিলেনটা কাকে? কথা কি বুঝতে পেরেছেন? কাকে বানালেন? ওই যে ওই যা গুছাই গাছাই রাখলো ওইগুলাকে বানালো, ঠিক না বে ঠিক? আবার বাড়িতে আপনি ফজরের নামাজ পড়ে ধরেন বাড়িতে যে বসলেন, সকাল বেলা করে বাড়ির উপর দিয়ে একটা কাক কা কা করতে করতে গেল। আপনি বললেন হায় হায় হায়, না জানি আজকে কি বিপদ এসে যায়। আছে না নাই? এই ঘুমাচ্ছেন কেন? একদম ঘুমালে কিন্তু পানি ছিটাই দেয়। এখানে বসে বসে ঘুমাচ্ছে, কি কয়? হ্যাঁ, রাতে ঘুমায়নি নাকি? হ্যাঁ, আমরা মুরব্বী হয়ে গেছি তাও এখনো এত দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, আর এখানে বসে খালি ঘুমাচ্ছে, তাহলে হইলো? হ্যাঁ, ঘুমানো যাবে না ভাই। আমি ওই রকম ইমাম না, ওই রকম আলেম না যে আমি আলোচনা করব আর আপনারা বসে বসে ঘুমাবেন, তাহলেও হইল না তো। কথা কি বুঝতে পারছেন? আমি ঘুমাতে দেবো না, আমি ঘুমাতে দেবো না। তাতে ইমাম হিসেবে আমাকে রাখেন, যদি ভালো না লাগে বলে দেবেন, সামনের থেকে আসবো। কথা কি বুঝতে পেরেছেন? আপনি আপনি বসলেন, বসে কাক কাকা করতে করতে উড়ে গেল। আপনি কি বললেন? আয় আল্লাহ, আজকে কি যে বিপদ হবে। কাও, ওই যে মা বোনেরা বলে কা কাও আর জায়গা পাইল না, আমার বাড়ির উপর দিয়ে আজকে কাকা করতে করতে গেল। বলে কি বলে না? আচ্ছা বলেন তো, কাকের কাজ, কাকের ডাক হচ্ছে কাকা করা, ঠিক না বেঠিক? এখন কাক কি ওখানে বলবে বাবা বাবা করতে করতে যাবে নাকি? হ্যাঁ, ও তো ওর ভাষায় ডাকতে ডাকতে যাচ্ছে, আল্লাহ আল্লাহ বলতে বলতে যাচ্ছে। এখন আপনি কি করে নিলেন? আপনি ওই কাকটাকে একটা দুর্ভাগ্যের প্রতীক হিসেবে গ্রহণ করে আপনি মুখ দিয়ে বললেন আজকে না জানি কি বিপদ আমার বাড়ির উপরে আসে। এরকম কথা বলে কি বলে না? যখনই বললেন টাটকা শিরিক করে ফেললেন। আর যারা শিরিক করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের চার নম্বর সূরার পাঁচ নম্বর পারা সাত নম্বর লাইনে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন, যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরক করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কখনো মাফ করবেন না। কার কথা? আরো কোটি কোটি কথা শিরিকের উপরে থেকে গেল। একটা হাদিসের ব্যাখ্যা আপনাদেরকে কিছুই বোঝাতে পারলাম না, এখন একটু সময় আর কি বোঝাবো, অনেক সময় হয়ে গেছে, আর কথা বাড়ালাম না। তো ভাই সাবধান থাকতে হবে, ইবাদত করব কার? সব সময় সব জায়গায় ইবাদত চলবে কার? কোন জায়গায় এরকম টিপ মারতে যেয়ে আবার মনে থাকবে তো? হ্যাঁ না ভুলিয়ে যাবে এক কাপ চার কারণে? মাথায় থাকবে? আর কথা বাড়াবো না ভাই, ওই পঁচিশ বাজে গিয়েছে, এরকম সময় নিতে থাকলে কবে দেখা যাচ্ছে আপনারা বলবেন এই হুজুরের বিরুদ্ধে আন্দোলন শুরু করো, খালি সময় বাড়াচ্ছে। কথা বলে বোঝা গেল? তাহলে আমরা সব জায়গাতে সব ক্ষেত্রে ইবাদত করব কার? আল্লাহ। আর ইবাদতের মধ্যে যেন কোনোভাবেই শিরিক শিরিক না হয়। আমি আপনাদেরকে বলেছিলাম গত জুমায় একটা আমল দিয়েছিলাম, করেছেন তো? যারা করেছেন নামাজের পরে আমার সাথে দেখা করবেন, অলরেডি বই চলে এসেছে আপনাদের জন্য, বুঝতে পেরেছেন? যারাই আমল করেছেন পেয়ে যাবেন বই ইনশাআল্লাহ। আমরা আজকে যে আমল করলাম, আল্লাহ আমাদেরকে, আমরা যে আলোচনা করলাম, আমাদেরকে সেই আলোচনা অনুযায়ী আল্লাহ যেন আমাদেরকে, আমাকে সহ আপনাদের সবাই স্মরণ রেখে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।